বাংলা ভাষা ও বাঙালিদের উপর সারা দেশ জুড়ে চলা নিগ্রহ এবং SIR-এর নামে সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে পথে নামল রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী বাজেট এবং ঘাটাল মাস্টার প্ল্যানের সমর্থনে বৃহৎ পদযাত্রার আয়োজন করা হয়। রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে সুরা নারায়ণপুর থেকে রাজনগর পর্যন্ত এই পদযাত্রায় অংশ নেন বহু দলীয় কর্মী সমর্থক। হাতে দলীয় পতাকা এবং প্লাকার্ড নিয়ে অংশগ্রহণকারীরা কেন্দ্রের বিভিন্ন নীতির বিরোধিতা করেন এবং বাংলার উন্নয়নমূলক প্রকল্পগুলোর পক্ষে স্লোগান তোলেন। উপস্থিত ছিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, অঞ্চল তৃণমূল সভাপতি মৃণাল কান্তি চক্রবর্তী, তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক কৌশিক কুর্মী, ব্লক সভাপতি সুনীল কুমার ভৌমিক সহ ব্লক তৃণমূলের একাধিক নেতৃত্ব।
ভোটের আগে অঞ্চলে এত বড় একটা মিছিল, কি বলবেন মিছিল সম্পর্কে?
আজকে রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের নেতা মৃণাল চক্রবর্তী, চিন্ময় চক্রবর্তীর নেতৃত্বে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে খাদ্য সাথী থেকে শুরু করে সমস্ত কিছু, সবুজ সাথী থেকে শুরু করে যেসব প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলোর সুযোগ সুবিধা মানুষজন পাচ্ছেন। এবং আপনারা দেখেছেন যে গত বাজেটে, সেই বাজেটে আমাদের মায়েদের কথা, বোনেদের কথা চিন্তা করে মমতা বন্দ্যোপাধ্যায় 1000 যে লক্ষ্মী ভাণ্ডার ছিল, সেই 1000 লক্ষ্মী ভাণ্ডারকে 1500 টাকা করে দিয়েছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে রাজনগর এলাকার সর্বস্তরের মানুষ আজকে এই ঐতিহাসিক মিছিলে অংশগ্রহণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে। মনে রাখবেন যে আমাদের যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা ঘাটাল বিধানসভা নির্বাচনে, গত বিধানসভা নির্বাচনে আমরা এই আসনে আমরা পরাজিত হয়েছিলাম অল্প কিছু ভোটের ব্যবধানে। আজকের যে ঐতিহাসিক যে আমাদের পদযাত্রা, সেই পদযাত্রায় দেখেছেন সর্বস্তরের মানুষ আজকে অংশগ্রহণ করেছিলেন। তাদের যে নির্বাচনে যে বিগত দিনের যে পরাজয়, সেই পরাজয়ের গ্লানিকে কাটিয়ে আজকে তারা এই রাজপথে দাঁড়িয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে আগামী বিধানসভা নির্বাচনে এই ঘাটাল বিধানসভা কেন্দ্রে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে এই বিধানসভায় যিনিই প্রার্থী হবেন তৃণমূল কংগ্রেসের, তিনিই এখান থেকে জয়লাভ করবেন। এটাই আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম এবং আগামী দিনে সমস্ত দাসপুর বিধানসভা, ঘাটাল বিধানসভা, চন্দ্রকোনা বিধানসভা সহ সারা বাংলায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে ময়দানে নেমেছেন এবং আরও আগামী দিনে এই যে বিজেপির বিরুদ্ধে এবং সিপিএম এর বিরুদ্ধে আমাদের লাগাতার সংগ্রাম চলবে, লড়াই চলবে। আমরা আশাবাদী, বিগত দিনের ন্যায় যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে বাংলার মানুষ আশীর্বাদ করেছিলেন, সর্বস্তরের মানুষ আশীর্বাদ করেছিলেন, দোয়া দিয়েছিলেন, ঠিক একইভাবে আগামী বিধানসভা নির্বাচনে আমাদের সেই মানুষেরাই আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে জনগণ আছে, আমরা জিতবই এবং মানুষের কল্যাণে আমরা কাজ করে যাব।